ওকে আপু, দিয়ে দিব, কোনো সমস্যা
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন, যেগুলো হচ্ছে ঈদ কালেকশন। সো গর্জিয়াসের মধ্যে যারা ঈদ কালেকশন নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, gown, gharara, three piece. ফার্স্টে gown দেখাচ্ছি, এটা সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, হাতেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এটার কত থেকে কত সাইজ হয়?
এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে আপু।
30 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, মাত্র 1750 টাকা থাকবে।
দাম কত পড়ছে ভাই এটা? 1750। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার।
জি,
দামটা পড়ছে 1750।
মাত্র 1750।
এটা ব্ল্যাক কালার, দামটা একই 1750।
জি, 1750 টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম দাম
মাত্র 1750,
1750। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1750।
1750,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা gown, বডিতে হাতায় কাজ করা, জামার ভিতরে ইনার হবে, জামার নিচে এরকম সুন্দর কাটওয়ার্ক করা এবং কাজ করা, মানে কমফোর্টেবলের মধ্যে ঈদের ড্রেস। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850 টাকা থাকবে আপু।
1850। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই গাউনটা, এটাও প্রচুর হিট একটা gown, ঠিক আছে, তিনটা কালার।
জি, এটারও কালার থাকবে এখন তিনটা আপু।
ওকে, এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারটা, সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ, জামা নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
1750,
1750। বটল গ্রিন, দেন এটা হচ্ছে হোয়াইট, প্রাইসটা কি 1750।
1750 টাকা,
1750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
50 টাকা,
আর এটা হবে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস
মাত্র 1750।
1750, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে 1750 টাকা।
আপু স্টক কিন্তু খুবই লিমিটেড, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে আপু।
নাহলে কিন্তু পাওয়া যাবে না ভাই। এটা একটু দেখিয়ে দিই, এটা একটা গারেরা আসছে ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, গারারা হবে,
সো এটা একটু দেখাচ্ছি, সম্পূর্ণ ড্রেসটা কাজ, গলায় হাতায় জামার নিচে এরকম কাজ থাকবে, সালোয়ারটা গারারা কাজ পাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ করা এবং চারপাশে পার করা।
একদম স্টুডেন্ট বাজেটে থাকবে,
দাম কত ভাইয়া?
মাত্র 1650 আপু,
1650। কালার দেখাচ্ছি, আর একটা হবে ক্রিম কালার, প্রাইসটা পড়বে এটা 1650, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1650।
1650। জি,
আরেকটা কালার যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস 1650 টাকা, সালোয়ার নাকি থাকবে।
1650।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই কামিজটা, যেটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
জি,
ডায়মন্ড জর্জেট সাইজ কত হবে ভাই এটা?
এটা 36 থেকে আপু 44 পর্যন্ত হবে।
36 থেকে 44। সালোয়ার হবে, ওড়নাটা পিওরের মধ্যে, এক সাইডে স্টোনের কাজ। দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র 1350 টাকা।
1350।
জি,
কালার দেখাবো, wine colour, then blue colour, price পড়বে 1450, সরি সালোয়ার একই থাকবে 1450।
1450 আপু। জি, 1450,
আরেকটা আছে এইটা, একই দাম অনলি 1450 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
50 টাকা, 1450।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে দুই তিনটা নায়রা কাট দেখাবো, তিনটা ডিজাইনের। সো এটা সম্পূর্ণটা কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ার হবে, ওড়নায়ও কাজ করা।
জি, একদম লিমিটেড স্টক আপু, দ্রুত অর্ডার না করলে এগুলো দেয়া যাবে না।
দাম কত পড়ছে ভাইয়া? দাম কত ভাই এটা?
মাত্র 1450 টাকা থাকবে, কালার থাকবে তিনটা।
1450। আর স্টক লিমিটেড, ঈদের আগে আগে সময় মতো ড্রেস হাতে পেতে চাইলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
জি, মাত্র 1450 টাকা,
দামটা কি? আরেকটা হবে রেড কালার, সেম প্রাইস 1450, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1450।
50, 1450।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা নায়রা, এটার মধ্যে কালার হবে, আপনারা দেখিয়ে দিচ্ছি মাল্টি কালার কাজের, এটা সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কত এটা?
এটা থাকবে আপু 1550 টাকা,
1550। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা red colour, same price 1550, same salwar same ওড়না, দামটা মাত্র 1550।
1550 50 টাকা,
আর একটা হবে জাম কালার, একই প্রাইস 1550 টাকা, সালোয়ার একই থাকছে।
1550,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে, এটা একই দাম
মাত্র 1550 টাকা,
1550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো গিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, চারটা কালার হবে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, বডিতে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সাথে সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা কত পড়ছে?
1500 টাকা থাকবে আপু, মাত্র 1500,
1500 টাকা। হোয়াইট কালার, মিষ্টি কালার, দামটা কি 1500, সেম সালোয়ার সেম ওড়না, 1500-তে পেয়ে যাচ্ছেন।
1500 টাকা। এটারও সাইজ থাকবে আপু 38 থেকে 44,
30 থেকে 44, এটা ব্ল্যাক কালার, দামটা কি অনলি 1500 টাকা।
1500 টাকা থাকবে,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে মেরুন কালার, দামটা মাত্র 1500 টাকা। সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের অবশ্যই চলে আসতে হবে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 96।
1500 টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।